আমরা যারা মজার মজার পিঠা খাই সবার জন্যে বলি, কষ্ট করে যে কৃষক ধান বুনেছে তার কথা না ভুলি। আমাদের যে ঐতিহ্যবাহী কিছু ধান ছিল, আদি ধান, যেমন পঙ্খিরাজ, লক্ষ্মীজটা, ঝুমুরতলা, বিভিন্ন যে ধানগুলো ছিল সেই ধানগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। লক্ষ্মীদিঘা, গোবিন্দভোগ, রাঁধুনি পাগল, জি এই ধানগুলা থেকে ভালো ভালো পিঠা হইতো। পিঠা পায়েস এটা আমাদের ঐতিহ্য। জি জি আমি নূরজাহান আহমেদ, আমি যশোর থেকে এসেছি।
আমি ফরিদা আক্তার, পারপিচুয়ালের ট্রেনার এবং অনার। আমি এখানে আসছি পিঠা উৎসব যায়যায়দিন পত্রিকার পিঠা উৎসব। এখানে এখানে বিভিন্ন দেশের বিভিন্ন জেলার আপুরা আসছে পিঠা নিয়ে, বিভিন্ন রকমের পিঠা। জাজেস হিসাবে এখানে আমরা কয়েকজন আছি, আমরা টেস্ট করলাম, অসম্ভব ভালো লাগলো পিঠা।
আজকে ওমেন ওমেন বাংলাদেশ আয়োজিত যায়যায়দিনের মাধ্যমে আমরা পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। এখানে আমরা এসেছি বিভিন্ন রকমের পিঠা নিয়ে। আমি নিয়ে এসেছি বিভিন্ন কয়েক রকমের পিঠা দিয়ে পিঠার ডালা, যেটার কিনা নরসিংদীর ঐতিহ্যবাহী ঐতিহ্য বহন করে, সেটা হচ্ছে নকশি পিঠা। নকশি পিঠা নরম এবং মুচমুচে হয়, আখের গুড়ের তৈরি। আর হচ্ছে গিয়ে তালের বড়া নিয়ে আসছি, সাথে আছে কিমা ভেজিটেবল। ভেজিটেবল এবং কিমার সমন্বয়ে একটা পাটিসাপটা করেছি, যেটা কিনা বাচ্চা বড় সবাই খেতে পারবে। যাদের ডায়াবেটিসের জন্য সুগার খেতে পারে না উনিও খেতে পারবে। সেজন্য আমি দুই কয়েক রকমের পিঠা নিয়ে আসছি উপস্থাপনের জন্য। এখন বিচারকরা দেখা যাক কি করছে।
মানে এখনকার ছেলেমেয়েরা আগের পিঠাগুলি পায় না, যার যার দেশের ডিস্ট্রিক্ট ওয়াইজ ট্র্যাডিশনাল পিঠাগুলি নিয়ে আসছি। যেমন আমার বাড়ি বিক্রমপুর, বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা, দুধপুলি, চুই পিঠা নিয়ে আসছি, যাতে এগুলি বাচ্চারা চিনে, মানে হারিয়ে না যায় সেই আগের পিঠা। এই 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 পিঠাগুলি আমি এখানে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম, আমি ফরিদা ইয়াসমিন, আমি একজন গৃহিণী। তো আমি সংসার সামলিয়ে আমি যে কাজগুলো মানে করে থাকি, আমার একটা রেস্টুরেন্ট আছে, আমার একটা রেস্টুরেন্ট আছে পাতা কিচেন। তো আমি পাতা কিচেনে আমার পিঠাগুলো করি। তো আজকে আমি এখানে যায়যায়দিনে আমি পিঠার প্রতিযোগিতায় এসেছি। তা আমিও এনেছি এখানে পাকন পিঠা আমার হাতের। আমি অনেক ছোট থাকতেই খুব কাজ করি, আর বিশেষভাবে এই পিঠাগুলো হচ্ছে আমার, আমি যখন ক্লাস মানে ফোরে পড়ি তখন আমি এই পিঠাগুলো আমি হাতে মানে বানানো শিখি। তো আমি আজকে এই পিঠাগুলো নিয়ে আসছি বানিয়ে। আর আমার মতো এখানে আরও অনেক আপুরা রয়েছে, আপনারা একটু মানে ক্যামেরাটা ঘোরালে দেখতে পারবেন যে অনেক আপুরা এই পিঠা এনেছে।
তো আমার পিঠার আয়োজনটা দেখে সত্যি খুব ভালো লেগেছে। আর আমরা কে হারবো কে জিতবো সেটা জানি না, কার পিঠা বেশি ভালো হবে। তারপর আমি ইনশাল্লাহ আসবো, আমি না যদি জিতিও তারপরে আসবো। তো আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমি যেন আমার পাতা কিচেনে এভাবে কাজ করে যেতে পারি। আমি আরও অন্য অনেক রান্নাও করে থাকি পাতা কিচেনে। তো আমি আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আমার পাতা কিচেন থেকে সবাই ঘুরে আসবেন।